আসসালামু আলাইকুম। হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো। আর এই কালেকশনগুলো কিন্তু আপনাদের সব থেকে পছন্দের কালেকশন। সো এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু আমাদের স্টকে চলে আসছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস এবং কাজের ফিনিশিং আপনি 100-এ 100 পাবেন। এত সুন্দর কাপড় বলেন, কাজ বলেন, গোলাপ মনে হচ্ছে একদম ন্যাচারালি ফুটে আছে, এত সুন্দর। এটা আসলে আমি ক্লোজলি আসতেছে না, এত সুন্দর। আচ্ছা, এই যে দেখেন কি সুন্দর করে সেলাইটা, ফিনিশিং লেভেলটা খুবই হাই। হ্যাঁ, এটার ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ক্রুশের কাজ দেয়া আছে। খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে প্রতিটা ড্রেস পেয়ে যাবেন। এটা হচ্ছে জারবেরা ফুলের ব্ল্যাক কালারের, অনেক সুন্দর এবং ওড়নাটা মাশাআল্লাহ সবার পছন্দ হবে, এত সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটাও কিন্তু স্টকে চলে আসছে, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর। এটা একদমই ঝাড় করে কাজ করা জামাতে। আর এই হচ্ছে গোলাপের আর একটা সুন্দর ড্রেস। প্রতিটা কালেকশনই অনেক সুন্দর। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন। এই ড্রেসটা কিন্তু খুবই খুবই সুন্দর করে কাজ করা, হ্যাঁ খুবই সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে আপনার এরকম সুন্দর করে বক্স করে কাজ করা শঙ্খ ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এগুলোতে কোনো রকম আপনার সেমিজ লাগবে না, ঠিক আছে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, ফিনিশিংটা খুবই সুন্দর, পাতা পাতার মতো পাচ্ছেন, ফুলগুলো ফুলের মতো পাচ্ছেন। এখানে অরেঞ্জ, ইয়েলো এবং হচ্ছে পাতাগুলো অলিভ কালারের মধ্যে থাকবে। আর গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, অল ওভার ড্রেসে কিন্তু কাজ পাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ করা। আর হাতের কাজের মানে সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে সুই সুতা দিয়ে কাজ করা এবং স্লিভসটা এরকম লম্বা করে দুইটা স্লিভ থাকবে। সো এটা লম্বা হচ্ছে 46 থেকে 47 লং হবে, হ্যাঁ। বডি হচ্ছে আপনারা 60 পর্যন্ত বডি করতে পারবেন। লং হচ্ছে 46 47, বডি হচ্ছে 60। এটা সামনাসামনি আরও বেশি সুন্দর হবে। এই হচ্ছে এটার ওড়নাটা, লাস্ট একটাই আছে, একজন পাবেন, ঠিক আছে। ঈদের আগে কিন্তু এগুলো আর আসবে না। খুবই খুবই সুন্দর, মানে এই ডিজাইনগুলো, ঠিক আছে। এটা হচ্ছে সুন্দর, মানে একদমই হচ্ছে শঙ্খ ডিজাইন করে অল ওভার ওড়নাটা এভাবে কাজ করা আছে। এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে হবে। আর এটা 100% কালার গ্যারান্টি। ইয়েলোর সাথে হচ্ছে মানে ব্ল্যাকের সাথে ইয়েলোটা এত সুন্দর লাগে এবং খুবই খুবই আনকমন একটা টু পিস কালেকশন। যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর ড্রেসটা, সামনাসামনি আরও বেশি সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা ছিল, হ্যাঁ অনেক সুন্দর। আপনি চাইলে শুধুমাত্র একটা ব্ল্যাক কালার সালোয়ার দিয়ে এটা পরে ফেলতে পারবেন, জামাটা বানিয়ে নেবেন, কোনো রকম সেমিজের ঝামেলা নাই, ইচ্ছে মতো র্যান্ডাম ওয়াশ আয়রন ইচ্ছে মতো করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। 100% কালার গ্যারান্টি আছে।
আমরা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন অবশ্যই হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন। সো এই হচ্ছে পেস্তা গ্রিন কালারটা দেখেন খুবই সুন্দর। এটাও হচ্ছে অল ওভার ড্রেসে একদম সুন্দর করে কাজ করে দেয়া আছে ড্রেসটা মাশাল্লাহ। জাস্ট ফুলগুলো মনে হচ্ছে কি একদমই ন্যাচারাল ফুল ফুটে আছে, ঠিক আছে। এটা হচ্ছে পেস্টাল গ্রিন কালারটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা এবং এই হচ্ছে নিচের প্যানেলটা। একদমই কমফোর্টেবল হবে এই ড্রেসগুলো না, গরমের জন্য একদম পারফেক্ট, ঠিক আছে। আপনার গরমে আপনি ইচ্ছে মতো এটা পরতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা টু পিস কালেকশন, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। খুবই খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরোটাই হচ্ছে এরকম বক্স করে কাজ করা, ভেতরে ডলার বসানো আছে এবং একদমই লাইট ওয়েট। ভেতরে মানে ওড়নার কালারটা না সামনাসামনি আরও বেশি সুন্দর। এটার ভেতরে হচ্ছে এরকম সুন্দর করে হচ্ছে তিনটা তিনটা করে হচ্ছে এরকম ফ্লাওয়ার ডিজাইনে কাজ করে দেওয়া আছে। ওড়নাটা আড়াই হাত বহরে, দেখেন মাঝখানে সুন্দর একটা রাউন্ড করে দেওয়া আছে। যার এই সুন্দর ড্রেসটা ভালো লাগবে অবশ্যই ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। খুবই সুন্দর একটা টু পিস কালেকশন, ঠিক আছে, অনেক সুন্দর। এটা আসলে সামনাসামনি বেশি সুন্দর, ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর। যেসব ড্রেস ক্যামেরাতে মানে ভালো আসে না, এগুলো সামনাসামনি অনেক সুন্দর, অনেক সুন্দর এটা, ঠিক আছে। ওড়নাটা বেশি সুন্দর। আচ্ছা, এটা ছিল হচ্ছে পেস্টাল গ্রিন কালারটা। আর এই হচ্ছে গোলাপের মধ্যে, এটা তো পুরাই মানে মাথা নষ্ট। এ ধরনের কালার কম্বিনেশনগুলো খুবই খুবই কম পাওয়া যায়, হ্যাঁ। এ ধরনের কালার কম্বিনেশনগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না এবং এগুলোও কিন্তু কালার গ্যারান্টি। এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিপ গ্রিনের উপরে ডিপ গ্রিন কালার সুতা প্লাস হচ্ছে এরকম আপনার ইয়া করে দেওয়া আছে, ফ্লাওয়ারগুলো সব গোলাপ করা ভেতরে, হ্যাঁ। এগুলো লম্বা হচ্ছে 46 47, বডি হচ্ছে 60 পর্যন্ত করতে পারবেন, কোনো রকম সেমিজ লাগবে না, কালার গ্যারান্টি আছে, কোনো রকম কালার যাচ্ছে না। ড্রেসটা কিন্তু খুবই ইউনিক, কালার কম্বিনেশনগুলো খুবই ইউনিক। এটা দেখেন, এটার সাথে হোয়াইট কালারের সুন্দর একটা হচ্ছে বক্স ওড়না, প্রতিটা ড্রেসেই হচ্ছে বক্স ওড়না, আর এগুলো সবই সেম প্রাইস থাকবে। এটা হচ্ছে ওড়নাটা অল ওভার বক্স করে কাজ করা, ঠিক আছে। কাজের ফিনিশিং দেখেন জাস্ট অসাধারণ, ওড়নাটাই মানে মনে হচ্ছে গায়ে দিয়ে বসে থাকি, এত সুন্দর এই ড্রেসটা। এটা আমাদের যখন আসছিল স্টক 8 পিস না 9 পিস আসছিল, ঠিক আছে। এটা মনে হয় লাস্ট একটাই আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর একটা ড্রেস, হ্যাঁ। এটার ওড়নাটা মাশাআল্লাহ একটা ওড়না, মানে কালারটা এত সুন্দর। সো এটার সাথে আপনি চাইলে হোয়াইট পরতে পারবেন, গ্রিন পরতে পারবেন। যাদের হোয়াইট কালার সালোয়ার আছে শুধু জামাটা বানিয়ে নেবেন, ওড়নাটা তো রেডি করাই আছে। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস হবে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। যারা একটু আনকমন পরতে চান তাদের জন্য এই ড্রেসগুলো সব থেকে বেস্ট হবে, ঠিক আছে? সবগুলোই কিন্তু সেম প্রাইসের, অবশ্যই প্রাইসটা বলে দিচ্ছি, কেউ ভিডিও স্ক্রিপ্ট করবে না, ভিডিও স্ক্রিপ্ট করলে কিন্তু প্রাইস শুনতে পারবেন না, ঠিক আছে? সো এখন দেখাচ্ছি এই সুন্দর ঝাড়ের এই ড্রেসটা দেখেন, এগুলো কিন্তু হাই কোয়ালিটির কাজ, মানে প্রতিটা ড্রেসের কাজের ফিনিশিং 100-এ 100 পাবেন। আমাদের কাজের কোয়ালিটিও ভালো, কাপড়ও ভালো, আমরা যেটা আপনাদেরকে ফ্রেশ দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, সো এটা হচ্ছে ভেতরে সুন্দর করে ডলার বসানো আছে, অল ওভার ড্রেসটাতে কিন্তু ডলার বসানো, আর এরকম একটা সুন্দর ঝাড় থাকবে। হ্যাঁ, এরকম আমাদের আরও একটা ড্রেস আছে আপনারা জানেন হোয়াইটের সাথে, তো এটার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে ঝাড় থাকবে এবং গলার ডিজাইনটা এরকম থাকবে। আর এটা হচ্ছে ভয়েলের মধ্যে থাকবে, অরবিট ভয়েলের মধ্যে। আর এইটার ব্যাক সাইডটা জাস্ট দেখেন, বললাম না আমাদের ফিনিশিংগুলো আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন এতটা সুন্দর। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে? দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর ড্রেস এবং প্রচুর খাটনি, একটা 5 হাত ওড়নাতে 2.5 হাত বহরের অনেক কাজ দেখেন, ওড়নাটা পুরোটা বক্স করে কাজ করা, ঠিক আছে? এই হচ্ছে দেখেন পুরোটা বক্স করে কাজ করা, ভেতরের ফুলগুলো জাস্ট মনে হচ্ছে ন্যাচারাল। এটা কিন্তু একটু হালকা টাইডাইয়ের ভাব আছে, হ্যাঁ একটু দেখলে বুঝতে পারবেন। সুন্দর, একদমই আনকমন ড্রেস, শুধুমাত্র লাল সালোয়ার বা হচ্ছে রেড সালোয়ার, হোয়াইট সালোয়ার দিয়ে পরে ফেলতে পারবেন। আপনারা হচ্ছে কি মেসেজ দিয়ে ইয়া করেন, একটু ওয়েট করবেন, ঠিক আছে? অনেকে আছে শুধু ফোন দিতেই থাকেন, আমরা তো হচ্ছে বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আমরা রিপ্লাই দিয়ে দেবো, একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে দেখেন খুবই খুবই সুন্দর হচ্ছে অল ওভার ওড়নাতে এভাবে বক্স করে কাজ করা। যার এই সুন্দর ড্রেসটা এটা মিস করে না কেউ, ঠিক আছে? এটা কিন্তু পাবেন না, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। যার লাগবে নিয়ে ফেলবেন। এই স্লিভেও কিন্তু কাজ করা, ফিনিশিং 100% কোয়ালিটিফুল পাবেন। 1950 টাকা price, material high quality. So যার লাগবে নিয়ে ফেলবেন, হ্যাঁ। সো এটা হচ্ছে আপনার সবগুলো কিন্তু সেম প্রাইসের, হ্যাঁ এখানে যা দেখাবো সেম প্রাইসের। সো এই হচ্ছে যেগুলো দেখাচ্ছি সবই একই ম্যাটেরিয়াল, একই ফিনিশিং, একই হচ্ছে ধরন, বাট ডিজাইন আলাদা, ঠিক আছে? প্রতিটা কাজের ফিনিশিংই সুন্দর। এটা হচ্ছে জারবেরা ফুলের, যারা নিছেন তারা জানেন, এটা হচ্ছে জারবেরা ফুলের লাস্ট পিস, যার লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর, আপনার হচ্ছে লংটা অ্যাডজাস্ট করতে পারবেন, এগুলোর কালারগুলো জাস্ট অসাধারণ সুন্দর। আর এই হচ্ছে ব্যাক পোষণের কাজটা, এই হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে? খুব সুন্দর ড্রেস। এক একটা ড্রেস উঠতে 1-1.5 মাস সময় লাগে, প্রচুর খাটনি, বুঝতে পারছেন? দেখেন ওড়নাটাও আপনাদেরকে কি সুন্দর রেডি করে দিচ্ছি, জাস্ট অসাধারণ সুন্দর কালার। এই ড্রেসটার কালারটা এত সুন্দর, সামনাসামনি হাতে পেলে বুঝবেন এত সুন্দর। টকটকা একটা অরেঞ্জ, তার মধ্যে হচ্ছে টাইডাই, তার মধ্যে হচ্ছে এরকম মাল্টি কালারের শেড, জারবেরা ফুল। অনেক সুন্দর একটা ড্রেস, ভালো লাগলে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। দেখার মতো সুন্দর হবে, গায়ে দিলে ফুটে থাকবে, ঠিক আছে? সো ফার্স্ট কনফার্ম করতে হবে। এখন দেখাচ্ছি লাস্ট ওয়ান, সব থেকে মোস্ট ডিমান্ডিং ড্রেসটা দেখেন। এটার কাজ যে হাতে পাবেন 100% খুশি হয়ে যাবেন, 100%। যে মানে জীবনেও একটা ড্রেস নেন না এতদিন, শুধু ভিডিও দেখতেছেন, তার জন্য বলতেছি এই ড্রেসটা নিয়ে নেন, খুশি হয়ে যাবেন। হ্যাঁ, মন খুশি হয়ে যাবে। মানে কি গোলাপগুলো এত কিউট, এত সুন্দর করে হচ্ছে আপনার মানে ফিনিশিং লেভেলটা খুবই খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে? একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সাধারণত একটা ড্রেস এত সুন্দর কাজের ড্রেস উঠতে কিন্তু অনেক টাইম লাগে, তারপরে ড্রেসটা যথেষ্ট ফ্রেশ এবং মনে হচ্ছে কি একদম এমব্রয়ডারি ফিনিশিং এরকম, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এটা হচ্ছে স্লিভের পার্টটা, কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? খুবই সুন্দর কাজ, একদম ফিনিশিং। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাচ্ছেন আড়াই হাত বহরে, পুরো 5 হাতের একটা ওড়না। জাস্ট সামনাসামনি যে পাবেন অন্তত খুশি হবেনই, হ্যাঁ, এটা দেখে খুশি হয়ে যাবেন, এত সুন্দর একটা ওড়না। এবং ক্রুশের কাজ করা আছে, পুরোটাই হচ্ছে এরকম ক্রুশের কাজ করা, মাঝখানে একটা সুন্দর রাউন্ড করে কাজ থাকবে। দেখেন এই যে মাঝখানে এরকম সুন্দর একটা রাউন্ড করে কাজ করা, খুবই সুন্দর এটা, মানে ভাষায় বোঝানো যাবে না। যে পাবেন সে খুশি হয়ে যাবেন যে না একটা ড্রেস কিনলাম, মনের মতো একটা ড্রেস হয়েছে, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন। 1950 করে থাকবে। ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। What'sapp imo নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।